আজকে 5000 টাকা ডিসকাউন্ট পাবেন, 5000 টাকা ডিসকাউন্ট R15-এ। আর এটা আবার পিছনে যায়, গাড়ির থেকে নামতে হবে না। আর এই বাইকটাতে আমরা টোটালি তিনটা কালার নিয়ে আসছি। একটা হলো আপনার কালো কালার, দেখেন কতটা সুন্দর কালো কালারটা দেখেন। আজকে 5000 টাকা ডিসকাউন্ট দিব প্রত্যেকটা কালারে। এটা হলো কালো কালার। আর যারা লাল কালার, বাচ্চারা লাল পছন্দ করে বেশি, তার জন্য ফার্স্টে আমি লালটা চালায় দেখাইছি। এটা হলো লাল কালার R15, ঠিক আছে। আর যাদের বাচ্চার বাবাদের অনেকের R15 থাকে, যে ভাই আমাকে একটা ঠিক আমার বাইকের মতো সেম কালারের একটা বাইক দেন, এটা হলো R15 আপনার ভার্সন 3, ঠিক আছে। ভার্সন 3 যে অরিজিনাল বড়দের বাইক থাকে সেম কালারটাই বাচ্চাদের, দেখেন, ঠিক আছে। আর আমি একটা একটা করে দেখাই আপনাকে, একটু কাছে আসেন। হ্যাঁ, লালটা দিয়া দেখাই। এটা চাহিদা সব থেকে বেশি, কারণ এই কালারটা বাচ্চা পছন্দ করে, বাচ্চার বাবাই পছন্দ করবে, বাচ্চার মায় পছন্দ করবে, বাসার সবাই পছন্দ করবে। প্রথমে তো আমি এটার অপশনটা একটু দেখাই। এই দেখেন গাড়ির সাইজটা দেখেন, বিশাল একটা সাইজ, ঠিক আছে। এখানে দেখেন লেখা আছে R15, চাকাগুলাতে লাইটিং দেওয়া আছে। খুব সুন্দর একটা গাড়ি। দুইটা বাচ্চা থাকলে অনায়াসে আপনার দুইটা বাচ্চা বসতে পারবে। চাবি সিস্টেম, এক কথায় অরিজিনাল বাইকে যেরকম থাকে সেম বাইকে চাবি আছে। চাবি দিয়ে স্টার্ট দিবেন, আপনি দেখেন অরিজিনাল গাড়ির শব্দ দিবে। একটু কাছে আসেন, এটাতে দেখেন মিটার আছে, ভিতরে কিন্তু দেখেন ডিসপ্লে মিটার, অরিজিনাল বাইকের মতো। যখন বাচ্চা এই পিক আপটা মোড় দিবে তখন কাটা ঘুরবে, কত মিটার চলে দেখাবে, ঠিক আছে। আর একটু সিটটা দেখান, সিটটা কিন্তু আপনার আর্টিফিশিয়াল লেদার সিট। দুইটা বাচ্চা অনায়াসে বসতে পারবে। যে চালাবে সে এখানে পা রাখবে, যে পিছনে বসবে সে এইটার উপরে পা রাখবে, দুই পাশে দেওয়া আছে। গান শুনতে পারবে, ব্লুটুথ আছে, চাইলে মোবাইল দিয়ে গান ছেড়ে দিবেন, গাড়িতে তাই বাজবে। আর এটা ছোট চাকা আছে, অনেক সময় বাচ্চা ছোট থাকে, এই যে দেখেন ছোট চাকা, বাচ্চা পড়বে না, চাকাগুলো রাবারের চাকা। আর স্পিড কোয়ালিটিটা আমি একটু দেখাই, একটু কাছ থেকে দেখান। রিয়েল বাইকের শব্দ দিবে, অরিজিনাল বাইকের শব্দ দিবে। আর এটা যখন বাচ্চা বড় হয়ে যাবে তখন এই চাকাটা আপনি খুলে দিতে পারবেন, দুই চাকা হিসাবে চালাতে পারবে। বাচ্চা যদি ছোট হয়, ধরেন আপনার বাচ্চার বয়স 2 বছর, এটা 2 বছর না 1 বছর থেকে আপনি 15 বছরের বাচ্চা চালাতে পারবে। লুকিং গ্লাস আছে, সামনের ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন, দুই সাইডে লেখা আছে R15, lighting দেওয়া আছে। কালারটা কিন্তু মাস্টার পেন্টিং কালার, একদম অরিজিনাল গাড়িতে যে কালার থাকবে সেম কালার। আর এটা আপনারা 5 বছর ওয়ারেন্টি পাবেন। যদি 5 বছরের মধ্যে কোনো ধরনের সমস্যা হয় আমরা ঠিক করে দিব। 1 বছরের ব্যাটারি গ্যারান্টি আছে। এটা আপনার 3 ঘন্টা লাগে চার্জ হইতে, এক টানা চলবে 3 ঘন্টা, সাইরা সাইরা চালালে 4 থেকে 5 ঘন্টা চলবে, কিন্তু এটা বলার দরকার নেই, 3 ঘন্টাই চলবে। আর এখন অনেকে আছে যে ভাই আমি ভিডিও দেখতেছি, আমার বাচ্চার জন্য এটা আমি নিতে চাই, আপনি কোনো প্রকারের টাকা অ্যাডভান্স করতে হবে না। এই প্রোডাক্টটা বাড়িতে যাবে, বাচ্চা চালাবে, তারপরে ডেলিভারি লোকের কাছে টাকা দিবেন। এটা দাম নিচ্ছি আমরা, রেগুলার প্রাইস ছিল আমাদের 37,000 টাকা, 5,000 টাকা ভিডিও শুরুতে বলছি আমরা ডিসকাউন্ট দিব, 5,000 টাকা আমরা ডিসকাউন্ট দিয়ে নিচ্ছি মাত্র 32,000 টাকা। কোনো ধরনের টাকা দিতে হবে না, ক্যাশ অন ডেলিভারি। প্রোডাক্ট বাড়িতে যাবে, প্রোডাক্ট বাচ্চা চালাবে, তারপরে টাকা দিবেন। এখন অনেকে আছে যে ভাই আমি আপনাদের দোকানে যেয়ে দেখে শুনে নিতে চাই। আমাদের দোকানটা হলো ঢাকা আজিমপুর বাস স্ট্যান্ড, নিউ মার্কেটের পাশেই আজিমপুর বাস স্ট্যান্ড। মার্কেটের নাম হলো আধুনিক নগর মার্কেট, দোতলায় 2-এর 10 নাম্বার দোকান। যদি আপনার চিনতে অসুবিধা, আমাদের স্ক্রিনের উপরে যে নাম্বারটা আছে সেখানে কল করবেন, কিভাবে আসতে হয় আমরা ইনশাল্লাহ জানাই দিব। একটু কাছে আসেন, আমি এখন এই কালারটা একটু দেখাই। হ্যাঁ, আপনার যেটা হলো আপনার দেখেন ইয়েলো কালার, যেটা 2025-এর একেবারে আপডেট কালার। হ্যাঁ, চাবি সিস্টেম, এই যে দেখেন, ঠিক আছে, চাবি দিয়ে স্টার্ট দিবেন, সেম গাড়ি সেম কালার। হ্যাঁ, মানে সেম গাড়ি সেম ডিজাইন, সবকিছুর কালার ভিন্ন। যারা এই কালারটা নেবেন এটা আমরা 5,000 টাকা ডিসকাউন্ট দিব। তিনটা কালার দেখানোর কারণ একটাই, জানি আপনার বাচ্চা দেখতে পারে এবং বুঝতে পারে সে কোন কালারটা নিবে। যদি এই কালারটা নেয় অবশ্যই আমাকে এই মুহূর্তে বলে দিবেন যে ভাই ইয়েলো কালারটা দিয়েন, তাহলে আমরা কালার এটা দিব। এটা নিলেও আমরা 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 32,000 টাকা রাখবো। আর যারা আপনারা কালো কালার, যে ভাই একটু আনকমন কালার দেন, তারা এই কালারটা নিতে পারেন, কালো কালার খুবই সুন্দর। এটা তো আমরা কিন্তু 5,000 টাকা ডিসকাউন্ট দিব। এটা 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে আমরা এটা দাম নেব 32,000 টাকা। 37,000 টাকা রেগুলার প্রাইস, 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 32,000 টাকা। যারা সরাসরি দোকানে এসে যে ভাই একটু কমের ভিতরে আমাদেরকে দেখান, অনেক বাইক আছে আমাদের এখানে, ঠিক আছে, একেবারে আপনার 10,000 টাকাতে শুরু করে আমাদের কাছে 50,000 টাকা পর্যন্ত বাইক আছে। আর যারা সরাসরি দোকানে আসতে চান, আমাদের দোকানটা হলো ঢাকা আজিমপুর বাস স্ট্যান্ড, একেবারে সহজভাবে নিউ মার্কেটের সাথেই আজিমপুর বাস স্ট্যান্ড, দোতলায় 2-এর 10 নাম্বার দোকান। দোকানের নাম হ্যাপি টয়েস, মার্কেটের নাম হলো আধুনিক নগর মার্কেট। চিনতে অসুবিধা হলে স্ক্রিন উপরে নাম্বারে আপনারা কল করবেন, কিভাবে আসতে হবে আমরা আপনাদেরকে ডিটেলসটা জানাই দেবো ইনশাল্লাহ।